জনপ্রিয় কৌতুক অভিনেতা টেলি সামাদ আর নেই। দুপুরে রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বার্ধক্যজনিত নানা অসুখে ভুগছিলেন চুয়াত্তর বছর বয়সী এই অভিনেতা। আজই পশ্চিম রাজাবাজারে প্রথম জানাজা, কাল সকাল এগারোটায় এফডিসিতে দ্বিতীয় জানাজা এবং তারপর মুন্সিগঞ্জের গ্রামের বাড়িতে তৃতীয় নামাজে জানাজা শেষে দাফন করা হবে কৃতি এই অভিনেতাকে।
ওই কাউয়ায় কমলা খাইতে জানে না, কাউয়ায় কমলা খাইতে জানে না।
সারাটা জীবন হাসিয়েছেন বাঙালিকে টেলি সামাদ। এমনকি বড় পর্দায় অভিনয় ছাড়ার পর ছোট পর্দায়ও ছিল তার উচ্ছল উপস্থিতি।
কাউয়ায় কমলা খাইতে জানে না।
শক্তিশালী ও জনপ্রিয় কৌতুক অভিনেতা টেলি সামাদ চার দশক মাতিয়ে রেখেছেন দেশের চলচ্চিত্র অঙ্গন। উনিশশো পঁয়তাল্লিশ সালে মুন্সিগঞ্জে জন্ম নেয়া এই অভিনেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার শিক্ষার্থী ছিলেন।
দিওয়ানা বানাইয়া খাইবা আমায় গিল্লা।
বাংলাদেশ টেলিভিশনের চিত্রগ্রাহক মোস্তফা মামুন আব্দুস সামাদের নাম দিয়েছিলেন টেলি সামাদ, যা মুখে মুখে ছড়িয়ে পড়ে। উনিশশো তিয়াত্তর সালে কার বউ চলচ্চিত্রের মধ্য দিয়ে অভিনয়ে পা রাখেন তিনি। খ্যাতি পান আমজাদ হোসেনের নয়নমণি চলচ্চিত্রের মধ্য দিয়ে। সঙ্গীতেও পারদর্শী ছিলেন এই গুণী অভিনেতা। পঞ্চাশটির বেশি চলচ্চিত্রে তিনি গান গেয়েছেন, করেছেন সঙ্গীত পরিচালনা।
সাজের বাগান চাই নাই আমি, চাই যে আমার পাখি।
পার্শ্ব চরিত্রের পাশাপাশি মনা পাগলা সিনেমায় তিনি মুখ্য চরিত্রে অভিনয় করে ব্যাপক প্রশংসিত হন।
আমি আপনার বোনের বিয়ে করবার চাই। আরে মাথা ছিলেন না, চিল্লাইয়েন না।
শুরুতে আশিস কুমার লৌহ, পরে রবিউল আর দিলদারকে সাথে নিয়ে বাংলা চলচ্চিত্রে সফল কমেডিয়ান জুটি গড়েছেন টেলি সামাদ একের পর এক।
বিয়া দিবেন কিনা কন? না দিতই না, না দিতই না।
চার দশকে প্রায় ছয়শো চলচ্চিত্রে অভিনয় করেছেন। দু হাজার পনেরো সালে জিরো ডিগ্রি চলচ্চিত্রে সবশেষ ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন। সিনেমায় অভিনয় করে হাজারো মানুষের মন জেতা টেলি সামাদ নামটি তাই স্থায়ী হয়ে থাকবে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে গভীর এক ব্যঞ্জনা হয়ে।
কথা দিলাম, আমি তোমারই আছি, থাকবো রানী।
Taimur Salahuddin, Independent News, Dhaka.